কোনো বাক্যের শুরুতেই যদি দেয়ার থাকে, এই দেয়ারের পর আর বসাবো নাকি ইজ বসাবো, এটা নিয়ে সবসময় আমাদের একটা কন্ট্রাডিকশন কাজ করে। আমরা আজকে এই জায়গাটা ক্লিয়ার করব, আর বসাবো ইজ বসাবো, কোন কোন ক্ষেত্রে ইজ ব্যবহার করা যায়, কোন কোন ক্ষেত্রে আর ব্যবহার করতে হবে, এই দেয়ার কেন প্রথমে বসে, এর নাম কি, এবং এই রিলেটেড আরো কিছু প্রশ্ন। প্রথমে শুরু করছি দেয়ার এটা কি জিনিস। দেয়ারটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। কি বলা হচ্ছে? ইন্ট্রোডাক্টরি দেয়ার। এর কারণ হচ্ছে দেয়ারটা একটা বাক্যে শুরুর জন্য দেয়, অর্থাৎ একটা বাক্যকে শুরু করার জন্য আমরা দেয়ার ব্যবহার করি। এরকম আরো একটা শব্দ রয়েছে বা প্রোনাউন রয়েছে ইট। ইটটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি ইট, কারণ আমরা বলি না it's raining, ইটটা কিন্তু একটা বাক্যের শুরুর জন্য দায়ী। ইন্ট্রোডাক্টরি কেন বলছি? কারণ এইটা একটা বাক্যকে ইন্ট্রোডাকশন করিয়ে দেয়, এই কারণে। এবার আমরা একটু খেয়াল করি দেয়ারের পর আমরা কি টাইপের ভার্ব ব্যবহার করব, সিঙ্গুলার নাকি প্লুরাল, is নাকি আর, কোনটা? খেয়াল করেন এখানে spoken english এবং grammar দুইটাই দুই রকম ব্যবহার আছে। আমি প্রথমে গ্রামাটিক্যালের সাইডটা নিয়ে কথা বলি। দেয়ারের পর ইজ বসবে নাকি আর বসবে, এটা ডিপেন্ড করবে পরবর্তী সাবজেক্টের উপরে। পরবর্তী সাবজেক্ট কি? অর্থাৎ দেয়ারের সাথেই যে সাবজেক্টটা থাকবে, দেয়ারের পরে যে সাবজেক্টটা থাকবে, ইমিডিয়েট সাবজেক্টের উপরে ডিপেন্ড করবে ইজ ব্যবহৃত হবে নাকি আর ব্যবহৃত হবে। যেমন আমরা বলতে পারি there is too much noise, there is too much noise out here. এখানে অনেক হট্টগোল কিংবা গন্ডগোল কিংবা অনেক সাউন্ড, খেয়াল করে দেখবেন তো there is ব্যবহার করেছি। ইজ কেন ব্যবহার করেছি? The noise, খেয়াল করবেন এই নয়েজকে কিন্তু কাউন্ট করা যায় না, যায় নয়েজকে কিন্তু কাউন্ট করা যায় না। নয়েজকে কি করা হচ্ছে? পরিমাপ করা যায়, ডেসিবেলে পরিমাপ করা হয়। তাহলে পরিমাপ করার ক্ষেত্রে আমরা জানি যে জিনিসগুলোকে পরিমাপ করা যায় সেগুলোকে সিঙ্গুলার ধরা হয়। তাহলে এখানে নয়েজটা একটা সিঙ্গুলার সাবজেক্ট, আর এই কারণেই কিন্তু আমরা দেয়ারের পর ইজ ব্যবহার করেছি। আমরা আরো একটা উদাহরণ দেখার চেষ্টা করি। There is a friend of mine in that village. There is a friend of mine in that village. এই বাক্যটা খেয়াল করে দেখেন, There is ব্যবহার করেছে কেন? তার কারণ পরবর্তী সাবজেক্টটা রয়েছে a friend, which is a singular number. So এই কারণে কিন্তু আমরা there এর সাথে ইজ ব্যবহার করেছি। এবার প্লুরালের ক্ষেত্রে একটু উদাহরণটা দেখার চেষ্টা করি। আমরা অনেক সময় বলি না there are too many horses in my farm, there are too many horses in my farm, অর্থাৎ আমার ফার্মে অনেকগুলো ঘোড়া আছে। ঘোড়াদেরকে কিন্তু কাউন্ট করা যায়, গণনা করা যায়। তাহলে হোর্সেস বলেছি আমি, তার মানে এটা একটা plural number, and that's why there এর সাথে আর ব্যবহার করা হয়েছে। এখানে আরো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। ঠিক এই বাক্যগুলোকে যখন আমরা স্পোকেনে ব্যবহার করি তখন কিন্তু এই সিঙ্গুলার প্লুরালের ব্যাপারটা খেয়াল করা হয় না বা খেয়াল রাখা হয় না। অনেক সময় ইনফরমালি দেয়ারের পরবর্তী যে সাবজেক্টটা আছে এটা প্লুরাল হওয়া সত্ত্বেও স্পোকেনের ক্ষেত্রে, ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে আমরা আর এর পরিবর্তে ইজ ব্যবহার করে বসি কিংবা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করি। কিরকম? আমি একটু আগে একটা উদাহরণ বলেছিলাম, there are too many horses in my farm. এইটা যখন স্পোকেনে ইনফর্মাল ওয়েতে মানুষ ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু এভাবেও বলা যায় there is so many horses in my farm, there is too many horses in my farm. তাহলে there is এটাও ব্যবহার করা যাবে, কিন্তু কোন ক্ষেত্রে? এইটা কিন্তু গ্রামেটিক্যালি ইনকারেক্ট একটা সেন্টেন্স, কিন্তু যখন আপনি স্পোকেনে বা কথা বলার ক্ষেত্রে ব্যবহার করছেন তখন ইনফর্মাল জায়গাতে এটা ওকে, চালিয়ে নেওয়া যায় এবং ব্যবহার করা যায়, এবং নেটিভ স্পিকাররা কিন্তু খুবই গণহারে এটা ব্যবহার করে। তার মানে আমরা কি বুঝলাম, দেয়ারের সাথে ইজ বসবে নাকি আর বসবে এটা ঠিক করে দেবে পরবর্তী সাবজেক্টটা। কিন্তু স্পোকেনের ক্ষেত্রে আপনি ইজও ব্যবহার করতে পারবেন, আরও ব্যবহার করতে পারবেন, ডাজন্ট ম্যাটার। যেমন স্পোকেনের ক্ষেত্রে আমরা আরো কিছু সেন্টেন্স বলতে পারি, যেমন there is animals inside us, there is animals inside us. খেয়াল করে দেখেন অ্যানিমালস বলা আছে। যখন আমরা লিখিত অংশের ক্ষেত্রে যাব, গ্রামেটিক্যালি কারেকশনের দিকে চলে যাব, তখন বলতে হবে there are animals inside us. কিন্তু যখন স্পোকেনের ক্ষেত্রে আপনি ইনফর্মালি ব্যবহার করছেন তখন আপনি বলতেই পারেন there is animals inside us. তবে অবশ্যই প্রপার ওয়ে হচ্ছে grammar ঠিক রেখে কথা বলা। সো আপনি যদি চান ইজ ব্যবহার করেও করতে পারবেন, তবে আমি সাজেস্ট করব ইজটাকে অ্যাভয়েড করে প্রপার গ্রামেটিক্যালটা মেনটেন করে কথা বলাটাই হচ্ছে একটা বেস্ট ওয়ে, যেটা ফর্মাল ইনফর্মাল আপনি সব জায়গাতে ইউজ করতে পারবেন। ওয়েল, এরকম অসংখ্য grammar এর টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কিন্তু আমরা একটা grammar এর বেসিক কোর্স সাজিয়েছি যার নাম গ্রামারওয়ালা। সো এই গ্রামারওয়ালা কোর্সে আমাদের ভর্তি চলছে। আপনি যদি বেসিকে একদমই দুর্বল হয়ে থাকেন, grammar বেসিকে মনে করছেন যে আমার ভিত্তি অনেক দুর্বল, আমি অনেক আগে পড়ালেখা করেছি এখন ছেড়ে দিয়েছি, কিংবা অনেকে আছে যে grammar টা প্রথম থেকেই ভয় পেত, তাদের জন্য আমাদের এই কোর্সটা স্পেশালি যারা জবের এক্সাম দেবেন, অ্যাডমিশন এক্সাম দেবেন, বিসিএস এক্সাম দেবেন, তাদের জন্যও কিন্তু আমাদের কোর্সটা সমানভাবে এফেক্টিভ। সো এই কোর্সে আমাদের প্রায় 30টা টপিক grammar একদম বেসিক থেকে ধরে ধরে আমরা শেখানোর চেষ্টা করবো আপনাকে লাইভ ক্লাসের মাধ্যমে। ইনস্ট্রাক্টর হিসেবে থাকছি আমি এবং নুরজান মিম। এবং এই কোর্সের ডিটেলস জানার জন্য কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ number দেওয়া আছে সেখানে মেসেজ করলে আপনি ডিটেলসটা জানতে পারবেন। এবং আপনি যদি ডিরেক্ট ভর্তি হতে চান তাহলে অবশ্যই কমেন্টে দেওয়া লিঙ্কটা আছে, ক্লিক করে বিস্তারিত জেনে ভর্তি হয়ে যান। দেখা হবে গ্রামারওয়ালা grammar কোর্সে এবং বেসিকটাতে স্ট্রং করার জন্য আমরা আছি আপনার সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।